তুমি চলে গেলে, চলে গেলে তো আমাকে ছেড়ে। কোথায় গেছো, কোথায় থাকো কিছুই জানা নেই। তবে যেখানেই থাকো সুখে থেকো, এটাই আমি কামনা করি। তুমি সুখে থেকো, ভালো থেকো। অনেক স্বপ্ন দেখেছিলাম আমি তোমাকে নিয়ে। স্বপ্ন দেখেছিলাম তোমাকে বিয়ে করব, তোমার সাথে সংসার করব, কিন্তু স্বপ্ন আমার পূরণ হলো না। অনেক ভালোবেসেছিলাম, অনেক চেয়েছিলাম আমি তোমাকে, তুমি আমার ভালোবাসা না রেখে চলে গেলে। অনেকদিন একসাথে দুজনে মিলেমিশে জব করেছিলাম একই অফিসে। তুমি আমাকে হেল্প করেছিলে আর আমি তোমাকে। একে অপর একসাথে বসে লাঞ্চ করেছিলাম, গল্প করেছিলাম। কোনোদিন আমার খাবার তুমি খেয়েছো, তোমার খাবার আমি খেয়েছি। আবার কোনোদিন দুজন থেকে একজন খাবার না নিয়ে থাকলে একজনের খাবারই দুজনে ভাগ করে খেয়েছিলাম। হয়তো কোনোদিন তোমারটা, আর নয়তো কোনোদিন আমারটা। আর এভাবেই তোমার প্রতি আমার ভালোবাসা হয়েছিল। সেদিন থেকেই তোমাকে আমি আমার মনে করেছিলাম। আর তুমি আমাকে না বলে, আমার সাথে দেখা না করে হঠাৎ চলে গেলে। হয়তো আর কোনোদিনই তোমার দেখা পাবো না। আমি কখনোই ভাবিনি তুমি যে এভাবে চলে যাবে আমাকে না বলে। ভাবিনি তুমি যে এভাবে চলে যাবে আমার সাথে দেখা না করে। একটা কথা জানো তো, অনেকদিন একসাথে থাকলে একজন মানুষ তার কাছে অনেক কাছের হয়ে যায়, তার প্রতি অনেক ভালোবাসা জন্মায়। আর আমার তোমার মাঝে এমনটাই হয়েছিল। তুমি আমার অনেক কাছের মানুষ ছিলে, আর আমি তোমার প্রতি অনেক ভালোবাসা জন্মেছিল, আর আমার প্রতি তোমার। তবু কেন আমাকে ছেড়ে চলে গেলে চুপ করে? যাবার আগে একটি বার তো আমার সাথে দেখা করে যেতে পারতে, একবার তো বলতে পারতে যে আমি চলে যাচ্ছি, তুমি থাকো। তখন হয়তো আমার মনে এতটা কষ্ট হতো না যতটা এখন হচ্ছে। তোমার যাবার ছিল, আমাকে বললে আমি হাসি মুখে তোমাকে বিদায় দিতাম, আর জানতেও পারতাম তুমি কোথায় যাবে, কোথায় থাকবে। তখন হয়তো মাঝে মধ্যে আমি তোমার সাথে দেখা করতে যেতে পারতাম। এখন কোথায় গেছো, কোথায় আছো কিছুই জানি না।
হয়তো আর কোনোদিনই তোমাকে দেখতে পাবো না। যদি কোনোদিন তোমার সাথে কোনো ভুল করেছিলাম, সেটাও তো বলতে পারতে, বলতে পারতে যে তুমি এই ভুল আমার সাথে করেছ। তখন না হয় আমি তোমার কাছে ভুল স্বীকার করতাম আর কান ধরে ক্ষমা চেয়ে নিতাম। তবু তুমি এভাবে চলে যাওয়াটা উচিত হয়নি। প্রিয় মানুষটা যখন হঠাৎ করে হারিয়ে যায় না, তখন বুকটা অনেক জোরে ফেটে যায়, বুকের মাঝে অনেক কষ্ট হয় তখন। তখন চিৎকার করে কাঁদতে মন চায়, কিন্তু কাঁদতে পারি না ছেলে বলে। চিৎকার করে না কাঁদলেও আমি আজও তোমার জন্য বুক ফেটে যাওয়ার যন্ত্রণায় কাঁদি মনে মনে, প্রতি রাত বিছানায় শুয়ে কাঁদি আর বলি, কেন তুমি না বলে চলে গেলে? কেন তুমি আমার সাথে দেখা না করে চলে গেলে? আমার তোমার মাঝে তো নিষ্পাপ ভালোবাসা জন্মেছিল। আজ তুমি ছাড়া আমি অফিসে একা হয়ে গেছি। তুমি ছাড়া আমি ঠিকভাবে লাঞ্চ করতে পারি না। লাঞ্চ করতে বসলেই তোমাকে মনে পড়ে, রাতে বিছানায় গেলেই তোমাকে মনে পড়ে, মনে পড়ে তুমি কোথায় আছো, কেমন আছো। তবে যেখানেই থাকো ভালো থেকো, সুখে থেকো, এটাই বলি।